কি বাবা?
কথা আমার খোঁজো।
এই কই রে? এই যে বাবা,
আপনি ঠিকঠাক করছেন।
ওই যে নানা কোন দিকে চলে গেছে। দা দেখি, চলো তো, চলো তো দেখি রাস্তার কি অবস্থা। কই রে বাবা? বাবা কই তুমি? কোন দিকে দেখো চলে যায়, একা একা খুঁজেও পাওয়া যায় না। এদিকে আসো, ওর ভিতরে যায় না বাবা। হায় হায়, সে লাঠি দিয়েছিল, এটা উঠাই ফেলাইছে। চলে আসো।
পর চলো এবার। দাঁড়াতে বলেছি আরে আরে
আবার উঠায় না, উঠায় না। আল্লাহ, দেখছো ওর কাজ, দেখেছো? এরকম করে। আর এই যে ওইখানে, ওইখানে, ওইখান থেকে উঠাই ফেলাইছে, আবার লাগাই রাখো। দেখছো ওর কাজ, ওর কাজ বাজে এরকমই। বাবা এরকম করলে কিন্তু হবে না। এটা কি ফুলাচ্ছ? হতে পারো ওইটা না, এই যে গুড়াই ইয়ে করতে হয়। দাও দিয়ে। ওই তো ফুলেছে। এই দেখো, এই দেখো, এই এই এইটা দিয়ে ফুলাইতে হয়। এই দেখো, এটা দিয়ে ফুলাইতে হয়।
কোনটা?
একটু
বাইরে যান।
পারবা? ওই তো ফুলছে, একটা করে ফুলছে না?
ও মারবে না আপনি।
ওই তো।
ও ধরে মারবে, মারবে। ও দৌড়ে চলে গেছে।
এ বাবা,
আবার আছে।
ওর বাড়ি থাকতে ইচ্ছা করে না। ওর ভিতরে যায় না, চুলকাবে, চুলকাবে, চুলকাবে। কেউ যাচ্ছে না, তুই যাচ্ছিস ওর ভিতরে। এদিকে আয়, এদিকে আয়।
তার পুলিশের কাছে দিয়ে আসবো। ওই ওই।